হ্যালো স্টুডেন্টস, আমি প্রীতি ম্যাম, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো আজকে আমি তোমাদের যে বিষয়টি নিয়ে আলোচনা করব, দেখো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ শিক্ষার লক্ষ্য। শিক্ষার লক্ষ্য কি, এটা কিন্তু তোমাদের ফার্স্ট সেমিস্টার মেজর এডুকেশনে একটি গুরুত্বপূর্ণ টপিক। তো চলো দেরি না করে আলোচনা শুরু করছি। প্রথমে দেখো, শিক্ষার লক্ষ্যে এখানে বলা হয়েছে মানব জীবনের অপরিহার্য অঙ্গ হিসেবে অঙ্গ নিঃসন্দেহে শিক্ষা। তাহলে কি, শিক্ষা কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয়। মানব জীবনের অপরিহার্য অঙ্গ হচ্ছে নিঃসন্দেহে কিন্তু শিক্ষা। ঠিক আছে, শিক্ষা এক চলমান প্রক্রিয়া যা জীবনের শেষ দিন পর্যন্ত চলতে থাকে। শিক্ষা এমন একটি বিষয় যা যে কোনো মুহূর্তে আমরা যে কারো কাছ থেকে কিন্তু শিক্ষা গ্রহণ করতে পারি। শেখার অনেক কিছুই রয়েছে। শিক্ষা প্রক্রিয়া একটা চলমান প্রক্রিয়া যা জীবনের শেষ দিন পর্যন্ত, অর্থাৎ মৃত্যুর আগে পর্যন্ত কিন্তু আমরা শিক্ষা গ্রহণ করতে থাকি। হ্যাঁ, আমরা জানি যে প্রতিটি কর্ম প্রক্রিয়ায় একটি লক্ষ্য থাকে। আমরা যার যার কাজ, আমাদের সবার কিন্তু এক একটা কাজ থাকে, সেই কাজের কিন্তু বিভিন্ন লক্ষ্য থাকে। সেরকম শিক্ষারও বিভিন্ন লক্ষ্য রয়েছে। লক্ষ্যহীন জীবন ঠিক নোঙরহীন তরণীর মতো। তাহলে এখানে কোনো কিছু যদি লক্ষ্য না থাকে তাহলে কিন্তু আমরা এগোতে পারবো না। তাই এখানে বলা হয়েছে দেখো, লক্ষ্যহীন জীবন ঠিক নোঙরহীন তরণীর মতো। তাই শিক্ষা তো জীবনমুখী প্রক্রিয়া। তাহলে শিক্ষাকে এখানে কি বলা হয়েছে? শিক্ষাকে এখানে জীবনমুখী প্রক্রিয়া বলা হয়েছে। তাই শিক্ষার লক্ষ্য থাকতেই হবে, অর্থাৎ শিক্ষার লক্ষ্য কিন্তু থাকতেই হবে, লক্ষ্য ছাড়া কোনো কিছুই করা সম্ভব না। আবার স্থানকাল অবস্থা ভেদে শিক্ষার লক্ষ্য পরিবর্তনশীল। অর্থাৎ এই যে শিক্ষার লক্ষ্য, বিভিন্ন লক্ষ্য থাকে, বিভিন্ন আলাদা আলাদা লক্ষ্য থাকে, এইসব লক্ষ্য কিন্তু স্থান কাল অনুযায়ী কিন্তু পরিবর্তিত হয়। ঠিক আছে, পরিবর্তিত হয়। তাই শিক্ষার লক্ষ্য পরিবর্তনশীল এখানে বলা হয়েছে। শিক্ষার লক্ষ্যকে মোটামুটি দুটি ভাগে ভাগ করা হয়। তাহলে কি এখানে আমরা দেখব যে শিক্ষার লক্ষ্য যে রয়েছে, এই লক্ষ্যকে কিন্তু দুটি ভাগে ভাগ করা হয়। একটি হলো আপাত লক্ষ্য ও অপরটি হলো চরম লক্ষ্য। তাহলে কি প্রথমে যেটা রয়েছে সেটা হচ্ছে আপাত লক্ষ্য এবং দ্বিতীয়টি হচ্ছে চরম লক্ষ্য। ঠিক আছে, এরপরে দেখো, আপাত লক্ষ্যে ব্যক্তির বাস্তব জীবনে উপযোগী শিক্ষা লাভ করে এবং ব্যক্তির সার্বজনীন বিকাশ সাধন হলো চরম লক্ষ্যের উদ্দেশ্য। তাহলে চরম লক্ষ্যের উদ্দেশ্য কি? চরম লক্ষ্যের উদ্দেশ্য হচ্ছে সার্বজনীন বিকাশ। হ্যাঁ, ব্যক্তির সার্বজনীন বিকাশ সাধনই হচ্ছে চরম লক্ষ্যের উদ্দেশ্য। তবে একটা কথা মনে রাখতে হবে, এই বিষয়ে কয়েকটি কথা মনে রাখা দরকার। ঠিক আছে, যেমন প্রথমত বলেছে শিক্ষার লক্ষ্য ও উদ্দেশ্য সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তনশীল। এই যে শিক্ষার বিভিন্ন লক্ষ্য থাকে বা উদ্দেশ্য থাকে, ঠিক আছে, এই যে লক্ষ্য বা উদ্দেশ্য এটা কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তনশীল হতে থাকে, একই রকম কিন্তু কখনোই থাকবে না, সেটা হচ্ছে সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তনশীল। ঠিক আছে, দ্বিতীয় যেটির কথা বলা হয়েছে, যে বিষয়টির কথা, সেটা হচ্ছে স্থান ও সময় পরিবর্তনে শিক্ষার লক্ষ্য পরিবর্তন হয়। ঠিক আছে, শিক্ষার লক্ষ্য পরিবর্তন হয়। তাহলে এখানে দেখো স্থান ও সময় পরিবর্তনের শিক্ষার লক্ষ্য পরিবর্তন, এই কথাটি কেন বলা হয়েছে? আমরা যদি এক জায়গায় যদি চাকরি করি, অন্য জায়গায় যখন আমরা চাকরি করতে যাই তখন কিন্তু সেখানে যে লক্ষ্য থাকে সেই লক্ষ্যটাও কিন্তু পরিবর্তিত হয়ে যায়। ঠিক আছে, তাই এখানে হচ্ছে স্থান ও সময় পরিবর্তনে শিক্ষার লক্ষ্য পরিবর্তিত হয়ে থাকে। তৃতীয় যেটির কথা বলা হয়েছে সেটা হচ্ছে ব্যক্তি ও সমাজের চাহিদার সঙ্গে শিক্ষার পরিবর্তিত হয়। প্রত্যেকের চাহিদা কিন্তু আলাদা, ঠিক আছে, এবং প্রতিটি ব্যক্তি হচ্ছে অনন্য সত্তার অধিকারী। ঠিক আছে, অধিকারী। তাই বলেছে ব্যক্তি ও সমাজের চাহিদার সঙ্গে সঙ্গে, আলাদা আলাদা চাহিদার সঙ্গে সঙ্গে শিক্ষার লক্ষ্য কিন্তু পরিবর্তিত হয়ে থাকে। এরপরে যেটার কথা বলা হয়েছে সেটা হচ্ছে যেহেতু মানুষের জীবন বৈচিত্র্যময়, তাই শিক্ষার লক্ষ্য বৈচিত্র্যময়, শিক্ষার লক্ষ্য বৈচিত্র্যময়। এরপরে রয়েছে দেখো মানবিক মূল্যবোধের সঙ্গে শিক্ষার লক্ষ্য ও উদ্দেশ্যের সম্পর্ক বিদ্যমান। ঠিক আছে, এই যে মানবিক যে মূল্যবোধ রয়েছে, আমাদের যে মূল্যবোধ রয়েছে সেই মূল্যবোধের সঙ্গে শিক্ষার লক্ষ্য এবং উদ্দেশ্য, লক্ষ্য এবং উদ্দেশ্য কিন্তু বিদ্যমান, উদ্দেশ্যের সম্পর্ক বিদ্যমান। এরপরে যেটার কথা বলা হয়েছে দেখো সেটা হচ্ছে আধুনিক কালে বিশ্বায়নের প্রভাব শিক্ষার লক্ষ্য উদ্দেশ্যের অন্যতম নির্ধারক। তাহলে এই যে বর্তমান সময় রয়েছে অর্থাৎ আধুনিক সময়, এই সময়কে কিন্তু আধুনিক সময় বলা হয়েছে। এই আধুনিক কালে বিশ্বায়নের প্রভাব, হ্যাঁ, বিশ্বায়নের প্রভাব এবং শিক্ষার লক্ষ্য ও উদ্দেশ্যের অন্যতম নির্ধারক। তো আজকে আমার আলোচনার বিষয় এতটুকুনি ছিল। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দিও। এবং ভিডিওটি শেষ করার আগে তোমাদের ছোট্ট একটি ইনফরমেশন দিতে চাই। তোমরা যদি আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে অনলাইনে যুক্ত হতে চাও তাহলে দেখো স্ক্রিনে দুটো নাম্বার দেখতে পাচ্ছ, 6295976282 এবং 7076398606। এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করতে পারো। এটা হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য thank you.